নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Rushika's Mom Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। কোথায় যাবা? হ্যাঁ, চলো চলো।
সেলুনে গেলে 50টা ঢুকিয়ে দেবে না, ভালো সেলুনে গেলে।
তো দেখো বেরিয়ে পড়েছি, রাধিকা ওর দাদুর হাত ধরে হাঁটছে। এখন যাব ওকে নিয়ে সেলুনে চুল কাটাতে। হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গেছে, তাই ওর দাদু একটু কাঁধে উঠিয়ে নিল। আর চলে এসেছি বাজারের মুখে। এই বাড়িটায় সবসময় পুজো মূর্তি তৈরি কাজ হয়, সবসময় 12 মাস যে কোনো কোনো না কোনো মূর্তি থাকেই। দেখো সেলুনে চলে এসেছি, এখন ও বসে পড়েছে চেয়ারে, শুরু হবে ওর চুল কাটা। এই তো ওর গলায় সেই কাপড়টা বেঁধে দিল। এখন চুপচাপ বসেই আছে, কিন্তু জানো তো এর আগে যতবারই ওর চুল কাটা হয়েছে ও খুবই কান্নাকাটি করেছে, চুল কাটতে দেবে না, এই তার বায়না। কিন্তু এবার তার দাদু তাকে অনেক বুঝিয়ে নিয়ে এসে তাই খুবই শান্ত হয়ে বসে আছে। এদিকে দেখো বাবা ওর মাথাটা ধরে রেখেছে যাতে নাড়াচাড়া না করে, যাতে সুন্দরভাবে চুলটা কাটা হয়। তো শুরু হয়ে গেল এক পাশ চুল কাটা। ও কিন্তু শান্তভাবেই বসেছিল। আমি তো খুবই অবাক যে মেয়ে এত কান্না করে সে আজকে এত শান্তভাবে কী করে চুল কাটছে। তো এক পাশটা হয়ে গেছে, এখন আর এক পাশ চুল কাটা শুরু করেছে। আমি শুধু ওর ধৈর্যর দিকে তাকিয়েছিলাম, খুবই শান্তভাবে ছিল। শেষের দিকে একটু নড়াচড়া করেছে, কারণ সামনে যখন ওর চুলটা নাকে মুখে পড়ছিল খুবই বিরক্ত হচ্ছিল। এই হয়ে গেল ওর চুল কাটা। যেমনটা আশা ছিল আমাদের তেমন কাটতে দেয়নি, কিন্তু আবার ঠিক আছে, খুব সুন্দরই হয়েছে। দেখো দাদুকে চুলটা ঝেড়ে দিচ্ছে। এবার বেরিয়ে পড়েছি। ও দাদু বলেছিল, আর দাদু ওকে বলেছিল যে চুল কাটলে ওকে একটা ফুটি কিনে দেবে, তাই ওকে নিয়ে এসে দোকানে একটা ফুটি কিনে দিল। চলো এখন ফুটি খেতে খেতে সবাই বাড়ি যাই। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।